কল্পনা করুন, আপনার পায়ের নিচে ৮,২০২ ফুটের শূন্যতা। দুটো বিশাল গ্যাস বেলুনের মাঝে ঝুলে আছে একটি সরু দড়ি, আর সেই দড়ির ওপর দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে। হাত পা কাঁপছে, তাই না? কিন্তু দুই জার্মান অ্যাথলেট লুকাস ইরমলার ও ফ্রিডি খুনা এই অবিশ্বাস্য কাজটি সত্যি করে দেখিয়েছেন। গত বছর নভেম্বরে এই দুই দুঃসাহসী অ্যাথলেট বিশ্বের সর্বোচ্চ উচ্চতায় স্ল্যাকলাইন হাঁটার রেকর্ড গড়তে আকাশে উড়লেন। একটানা প্রশিক্ষণ, কঠোর মানসিক প্রস্তুতি আর সীমাহীন আত্মবিশ্বাস নিয়ে তারা পাড়ি দিলেন মৃত্যুর মতোই ভয়ঙ্কর এক পথ। প্রথমে শুরু করলেন লুকাস ইরমলার। দড়ির ওপর প্রথম পা রাখতেই ভারসাম্য হারিয়ে গেল, শূন্যে পড়ে গেলেন তিনি। সৌভাগ্যক্রমে সুরক্ষার জন্য ঝুলন্ত দড়ি ছিল, কিন্তু ব্যর্থতা তাকে দমাতে পারেনি। দ্বিতীয়বার আবার চেষ্টা করলেন, কিন্তু আবারও ভারসাম্য রাখতে ব্যর্থ। কঠিন চ্যালেঞ্জের মুখেও হার মানেননি তিনি। তৃতীয়বারের প্রচেষ্টায় সফল হন লুকাস। এরপর ফ্রিডি খুনার পালা। লুকাসের সংগ্রাম দেখে তিনিও ভয় পেয়েছিলেন, কিন্তু তিনি পিছু হটলেন না। এই চ্যালেঞ্জ শুধু উচ্চতার কারণে কঠিন ছিল না। দুটো গ্যাস বেলুন অবিরাম ঘুরছিল, দুলছিল, কখনো নিচে নেমে যাচ্ছিল, আবার কখনো ওপরের দিকে উঠে আসছিল। যেন একটা ভয়ঙ্কর রোলার কোস্টারে ছিলেন তিনি। অবশেষে অবিশ্বাস্য দক্ষতা আর ধৈর্যের চরম পরীক্ষা দিয়ে ফ্রিডিও সফল হলেন। ২৭শে জানুয়ারি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে লুকাস ও ফ্রিডির এই রেকর্ড গড়ার খবর প্রকাশ পেয়েছে। লুকাস ও ফ্রিডি শুধু বিশ্ব রেকর্ড গড়েননি, তারা চ্যালেঞ্জ করেছেন মানুষের সীমাবদ্ধতাকেও।